যারা এই দেশে লুটপাট করেছে, লুটপাটের একটি স্বর্গরাজ্য বানিয়েছিল, আবার তারা লুটপাট করার জন্য, ক্ষমতায় ফিরে আসার জন্য তারা ভারতে বসে আবার শোনা যাচ্ছে প্রবাসী সরকার গঠন করবেন। যারা রাজনৈতিক আশ্রয়ে আছেন, বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো প্রবাসী সরকার গঠন করেন তার পরিণতি করুণ হবে, এটা আপনারা মনে রাখবেন। আজকে সরকারের অভ্যন্তরে সরকারের অভ্যন্তরে ঘাপটি মেরে আছে সেই ষোলো বৎসরের সেই ফ্যাসিস্ট হাসিনার লোকরা এখনো অত্যন্ত সজাগ সচেতন ভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছেন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করতে। গতকালকে একটি সংবাদ মাধ্যম দেখলাম, ভারতের একটি সংবাদ, উনি আপনারা দেখেছেন এই গত পনেরো মাস ফ্যাসিস্ট হাসিনা বিদায় হওয়ার পর আওয়ামী লীগের একটা কর্মী পর্যন্ত তারা অনুতপ্ত না। এতবার একটা মহান গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করেছিলাম, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। পরিবর্তে তারা ওই ভারতের মাটিতে বসে বসে তারা একটার পর একটা ষড়যন্ত্র চক্রান্ত করে চলছে। কাজেই আমি মিডিয়ার ভাই বোনদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে বলবো, গত ষোলো বৎসর যারা এই দেশে লুটপাট করেছে, লুটপাটের একটি স্বর্গরাজ্য বানিয়েছিল, এই দেশে এই আবার তারা লুটপাট করার জন্য, ক্ষমতায় ফিরে আসার জন্য তারা ভারতে বসে আবার শোনা যাচ্ছে প্রবাসী সরকার গঠন করবে। আমি এখানে বসে শুধু বলতে চাই, যারা এই দুঃস্বপ্ন দেখছেন, দালাই লামার মতো বিভিন্ন দেশে যারা রাজনৈতিক আশ্রয়ে আছেন, বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো প্রবাসী সরকার গঠন করেন তার পরিণতি করুণ হবে, এটা আপনারা মনে রাখবেন। এই দেশের মানুষ কোনোদিন ভারতের আধিপত্যবাদ মেনে নেবে না, আমরা মেনে নিতে পারি না। কাজেই আমি অনুরোধ করব, আমার দেশের যারা নির্বাচনের দায়িত্ব আছেন, খুব শীঘ্রই লেভেল প্লেইং ফিল্ড গঠন করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, যার মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আসবে এবং এই নির্বাচিত সরকারই পারবে একমাত্র এই দেশের এখন যে বর্তমান সমস্যা, ওই ফ্যাসিস্টদের সমস্যা, তারাই মোকাবেলা মোকাবেলা করতে পারবে। এরকম ভাবেই একটি সুষ্ঠু নির্বাচন আমাদের দরকার একটি নির্বাচিত সরকারের জন্য। উনি বলেছিলেন যে এমন একটি নির্বাচন আমি জাতিকে উপহার দিতে চাই, সেটা সারা বিশ্বের মানুষ তাকিয়ে দেখবে যে কি ধরনের নির্বাচন উনি উপহার দিতে চাচ্ছেন। আমাদের কাছ থেকে নাকি শিক্ষণীয় অনেক কিছু পাবে এই নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের। আমরা আপনাকে ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা, জাতির এক ক্রান্তি লগ্নে আপনি এসে দায়িত্ব নিয়েছিলেন। যে সময় এই দেশের তরুণ তাজা দুই হাজার মানুষ রক্ত দিয়ে একটি গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল এবং তিরিশ হাজার লোক, আমি সহ তিরিশ হাজার মানুষ যারা আহত হয়েছিলেন এই গণ অভ্যুত্থানে,
ভাই, পিছনে হাইটেন না আপনি।
এই তাদের বিনিময়ে আমরা যে সামনে একটি নির্বাচন পাচ্ছি, এই নির্বাচনটি অবশ্যই গ্রহণযোগ্য হতে হবে। আপনি বক্তৃতায় বলেছেন, আমরা সেটাকে আপনাকে অনুরোধ করব, কাজে সেটা প্রমাণ করাতে হবে। আমরা আপনাকে পাঁচ গত বছর পাঁচই আগস্ট থেকে আপনাকে সহযোগিতা করে আসছি। আপনার উপদেষ্টারা কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছে না পেরেছে আপনি ভালোভাবেই জানেন। তারপরেও আপনার প্রতি আমাদের সমর্থন রয়ে গেছে একটি সুষ্ঠু নির্বাচনের, এবং আমাদের সুপারিশে, রাজনৈতিক দলগুলোর সুপারিশে যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত হয়ে এখন আছেন, আমরা তার কাছে অনুরোধ করব, আপনি স্বাধীনভাবে স্বাধীনভাবে কারোর প্রতি পক্ষপাতিত্ব না করে একটি লেভেল প্লেইং ফিল্ড আপনি তৈরি করুন। গতকালকেও আমাকে একজন বলল যে আমরা আর দুই মাস ক্ষমতায় আছি, দুই মাস পরে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ওনার হাতে সবকিছু চলে যাবে। সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনে আমাকে বলেছিল লিফটের ভিতরে। তাই আমি অনুরোধ করব, সিইসি নাসির সাহেবকে আপনি একটি সুস্থ সুষ্ঠু নির্বাচন জাতির কাছে উপহার দিন। এবং আপনি দেখেছেন গত ফ্যাসিস্ট আমলে, খুনি হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে এবং তার পরিণতি কি হয়েছে, সাবেক নির্বাচন কমিশনারদের জনরোষ কি জিনিস আপনি স্বচক্ষে সেটা দেখিয়েছেন, দেখেছেন। তাই আমি বলবো, আপনারা নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সহ আরো যে পাঁচজন নির্বাচন কমিশনার আছেন সবাইকে অনুরোধ করব, আমাদের যদি কোনো সহযোগিতা লাগে সহযোগিতা নিন, তবুও আপনাকে সুষ্ঠু নির্বাচন এই দেশের মাটিতে করতে হবে। কোনো পক্ষপাতমূলক নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আপনারা অতীত থেকে শিক্ষা নিন, আমরা সেটা গ্রহণ করব না। কাজেই একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যা যা করা দরকার, আপনার আপনি একটি স্বাধীন প্রতিষ্ঠান, আপনার যেখানে যা করা লাগবে আপনি সেই ব্যবস্থা নিন।